এগুলো কত বছর আচ্ছা ইয়ে কি বলে এই যে জেনারেল হাসপাতাল ঝিনাইদহের SCANU, special care of neonatal unit, নবজাতকদের স্পেশালি রাখার জন্য যে রুমটা, এখানে আমাদের দশটি রেডিয়েন্ট ওয়ার্মার আছে। এগুলো হচ্ছে রেডিয়েন্ট ওয়ার্মার। এখানে আমাদের দশটি রেডিয়েন্ট ওয়ার্মার আছে। এই রুমে ছটি এবং পাশের রুমে চারটি, মোট দশটি রেডিয়েন্ট ওয়ার্মার আছে। এই কট আছে কটা? আমাদের আঠারোটা স্টিলের কট আছে, এখানে ষোলোটা আছে আর উপরে দুটো আছে কেবিনে। যদি কোনো রুগী কেবিনে রাখা হয় সেক্ষেত্রে আমরা ওই কটে রাখি। এছাড়াও আমাদের আছে ফটোথেরাপি আছে, এই রুমে আসেন একটু কাইন্ডলি। ফটোথেরাপি, এগুলো হচ্ছে রেডিয়েন্ট ওয়ার্মার। আমাদের এইগুলো হচ্ছে ফটোথেরাপি। এরকম ফটোথেরাপি আছে আমাদের পাঁচটা। এই ফটোথেরাপিটা সাধারণত নবজাতকের লাইট লাইট না ওটা অন করো। এই ফটোথেরাপি হচ্ছে নবজাতকের যদি জন্ডিস হয়, এই জন্ডিসের চিকিৎসা হচ্ছে ফটোথেরাপি। আমাদের এখানে পাঁচটা ফটোথেরাপি মেশিন আছে, এর ভিতরে একটা double phototherapy unit, double surface phototherapy unit. এই যে এটা হচ্ছে আমাদের ডবল সারফেস ফটোথেরাপি ইউনিট। নবজাতকের জন্ডিসের মাত্রা, এই যে একটা বাচ্চার ফটোথেরাপি, জন্ডিসের জন্য ফটোথেরাপি চলছে। আবার এটা হচ্ছে ডবল সারফেস ফটোথেরাপি, অর্থাৎ কোনো জন্ডিস বাচ্চার যদি জন্ডিসের মাত্রা অতিরিক্ত বেশি হয়ে যায় সেক্ষেত্রে আমরা ডবল সারফেস দিই, অর্থাৎ নিচে নিচেও আলো পাবে, উপর থেকেও আলো পাবে। এই সিস্টেম একমাত্র আমাদের পুরো ঝিনাইদহ আমাদের এখানে এবং শিশু হাসপাতালে আছে, আর কোথাও নাই। কোনো প্রাইভেট ক্লিনিকেও এই এই ডাবল সারফেস ফটোথেরাপি নাই। আমাদের এখানে যে মনিটর আছে, তারা বাচ্চাদের বাচ্চা বেশি খারাপ হয়ে গেলে আমরা কার্ডিয়াক মনিটর দিয়ে, পালস অক্সিমিটার দিয়ে এগুলো দিয়ে দেখি, এই মনিটর আছে। আর আমাদের হাই ফ্লো অক্সিজেন আছে, হাই ফ্লো অক্সিজেন একটা দেখাই। হ্যাঁ, এটা দিকে নিয়ে এসো। এটা হচ্ছে হাই ফ্লো অক্সিজেন, কিন্তু এটার একটা বড় সমস্যা হচ্ছে কন্টিনিউয়াস মনিটরিং এর জন্য লোকবল দরকার, প্লাস নেজাল প্রং যেটা, এটা মানে ওয়ান টাইম একটার দাম হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। রুগীর লোকরা সাধারণত এগুলো ঝিনাইদহে সহজে কিনতেও পাওয়া যায় না, বা কিনতে দিলেও রুগীরা সহজে কিনতে চান না, যার ফলে এই মেশিন থাকা সত্ত্বেও আমরা আসলে ওইভাবে ব্যবহার করতে পারছি না। উল্লেখ্য যে আসো আমাদের যে দশটি রেডিয়েন্ট ওয়ার্মার আছে, এর ভিতরে ছয়টি হচ্ছে সরকারি, সরকারিভাবে পেয়েছি ছটি, বাকি চারটি ব্যক্তিগত ব্যবস্থাপনায় ব্যক্তিগত উদ্যোগে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে ডোনেশনের মাধ্যমে সংগ্রহ করা। প্রথমে আমরা স্ক্যান ওয়ার্ডটা শুরু করি এই ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে মানে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে ডোনেশনের মাধ্যমে ক্রয়কৃত রেডিয়েন্ট ওয়ার্মার এবং ফটোথেরাপি মেশিন দিয়ে। পরবর্তীতে আমরা সরকারিভাবে আমরা এগুলো পাই, যার ফলে আমাদের বর্তমানে সদর হাসপাতাল ঝিনাইদহের যে স্ক্যান ওয়ার্ড ইনস্ট্রুমেন্টের দিক থেকে অনেকটা রিচ। কিন্তু আমাদের মেইন সমস্যা হচ্ছে লোকবল। স্ক্যানও চালু করার জন্য স্ক্যানোর জন্য আলাদা সিস্টার দরকার, কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে সেবিকা সিস্টার না থাকার কারণে আমরা এখনও পূর্ণাঙ্গভাবে স্ক্যানও চালু করতে পারছি না। তারপরেও সীমিত জনবল দিয়ে আমরা আমাদের সর্বোচ্চ সেবা দিয়ে যাচ্ছি। এবং আমাদের এই স্ক্যানোতে শুধু আমাদের ঝিনাইদহ নয়, আশেপাশের অনেক জেলা থেকেও বাচ্চারা চিকিৎসা সেবা নিতে আসেন এবং এখানে চিকিৎসা পেয়ে অনেকেও সন্তুষ্ট। আগেকার দিনে যেরকম বাচ্চা খারাপ হলে আমরা রেফার করতাম এবং রুগী বাইরে নিয়ে যেত, এখন রেফার করলেও অনেকেই যেতে চান না, তারা এখানেই সার্ভিস নিতে চান। এইখানে আসলে একটা বিল্ডিং আসলে এই নতুন বিল্ডিংয়ের আগে পুরোনো বিল্ডিংয়ের শিশু ওয়ার্ডটা খুবই অবহেলিত ছিল। মাত্র আটটা বেড দিয়ে শুরু হয়েছিল মেডি ফিমেল মেডিসিনের, পরবর্তীতে দশটা বেড পেলাম, কিন্তু স্পেসটা খুবই কম ছিল, বাচ্চাদের অনেক কষ্ট হতো। আবার এই বাচ্চাগুলো যখন কোনো প্রাইভেট ক্লিনিকে ভর্তি হয়, প্রাইভেট ক্লিনিক তো আসলে ব্যবসার স্থান, কারণ এই যে যেই ইয়েগুলো আছে, মেশিনপত্রগুলো আছে, এগুলোর তো একটা কস্টিং আছে, যার ফলে তারা তো বিনামূল্যে চিকিৎসা দিতে পারবে না। অক্সিজেন খরচ আছে, মেশিন খরচ আছে, কিন্তু গরিব রোগীদের পক্ষে আসলে ওই পরিমাণ খরচ অ্যাফোর্ড করা খুবই টাফ ছিল, যার ফলে আমার কাছে খুবই কষ্ট লাগতো যে এই গরিব রোগীগুলো আমি চিকিৎসা দিতে পারছি না। পরবর্তীতে এই এই ওয়ার্ড পাওয়ার পরে আমি চিন্তা করলাম যে আমার একটা কিছু করা দরকার। আমি আমাদের ঝিনাইদহের একজন স্বনামধন্য ডাক্তার সাহেবের কাছে গেলাম। তার কাছে গিয়ে বললাম যে আপনি যদি আমার হাসপাতালে একটা রেডিয়েন্ট ওয়ার্মার এবং একটা ফটোথেরাপি কিনে দিতেন তাহলে খুব ভালো হতো। তিনি রাজি হলেন এবং তার একটা রেডিয়েন্ট ওয়ার্মার এবং একটা ফটোথেরাপি দিয়ে আমার স্ক্যানোটা প্রথম শুরু হলো। এটা কবে ভর্তি হয়েছে শুনি? আবার মনে হচ্ছে বাড়তেছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এখন আসলে শুধু ডাক্তার নয়, আমাদের এখানে সিস্টার সংকটও আছে। এই টোটাল ওয়ার্ডের জন্য মাত্র দশজন সিস্টার আছেন। সকালের শিফটে তিন থেকে চারজন সিস্টার থাকেন, ইভিনিং শিফটে থাকে মাত্র দুজন সিস্টার, নাইট শিফটে মাত্র দুজন সিস্টার। যার ফলে আর কনসালটেন্ট আমি একমাত্র কনসালটেন্ট এবং একজন মেডিকেল অফিসার আছেন যিনিও পোস্ট গ্রাজুয়েশন করা। আমরা এই দুইজন মিলে এই ওয়ার্ডটা চালাচ্ছি। আমাদের জন্য আসলে মানে কি বলবো, অমানবিক পরিশ্রম হয়ে যায়। তারপরেও যেহেতু দায়িত্ব আমাদের কাঁধে চেপেছে, আমরা দায়িত্ব কর্তব্যকে ভয় পাই না, আমরা আমাদের সর্বোচ্চ সার্ভিস দিয়ে থাকি এই হাসপাতালের পিছনে।
এখানে আমি আগে ঢাকাতে ছিলাম, এখানে আসার পর আসলে একটা জেলা শহর, জেলা সদর হসপিটালের স্ক্যানু কিংবা পেডিয়াট্রিক্স ওয়ার্ড সম্পর্কে আমার ধারণা খুব বেশি ছিল না। বাট এখানে আসার পর আমি দেখেছি এই সদর হাসপাতাল অথবা জেনারেল হসপিটাল হিসাবে এটার পেডিয়াট্রিক্স ওয়ার্ড যথেষ্ট বেশি এনরিচড। এত বেশি পেশেন্ট আসলে এখানে টার্ন ওভার হয়, ভর্তি থাকে কিংবা আমরা সেবা দিতে পারি। এবং ইভেন হচ্ছে স্ক্যানু ওয়ার্ড যেটা প্রায় পঁচিশটা তিরিশটা পেশেন্টও অনেক সময় ভর্তি থাকে দুইটা রুম নিয়ে। তো স্যার যেটা বললেন যে আসলে আমাদের ম্যান পাওয়ার খুবই সংকট।
কথা আছে, এখন কথা এক কেজি দুশো মতো আছে, গিয়ে এক কেজি বেশি আসলেও এখন তো মানুষ। আমার দাবি হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে, এবং হাসপাতাল কর্তৃপক্ষ শিশু ওয়ার্ডের ব্যাপারে খুবই আন্তরিক। অন্য যে কোনো ওয়ার্ডের তুলনায় শিশু ওয়ার্ডের ব্যাপারে তারা বেশি আন্তরিক, যেহেতু শিশু ওয়ার্ডের সার্ভিসটা বলা যায় যে এক্সট্রা অর্ডিনারি। আমাদের সিস্টার সংকট আছে, তত্ত্বাবধায়ক স্যার আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে আর চার পাঁচজন সিস্টার যদি আমরা পাই, আমাদের এখানে সিস্টার পদ খালি আছে এবং নিয়োগ মানে বদলি প্রক্রিয়া প্রসেসাধীন আছে, আর চার পাঁচজন সিস্টার পেলে আমাকে দিবেন এবং আমি তখন এই স্ক্যান ওয়ার্ডটা পূর্ণাঙ্গভাবে চালু করতে পারবো।
ভর্তি করে দিয়েছে।